দর্শক, আপনারা জানেন আজ এই দাউদকান্দির মাটিতে বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এই তারেক রহমানের কাছ থেকে আজকে বিএনপির নেতারা কি প্রত্যাশা রাখেন সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের দাউদকান্দির প্রাণপুরুষ, দাউদকান্দি মেঘনা হোমনা তিতাসের গণমানুষের নেতা জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং ওনারই সুযোগ্য সন্তান আমাদের তারুণ্যের অহংকার ডক্টর খন্দকার মারুফ হোসেন স্যারকে। ওনাদের আসলে ওনাদের প্রচেষ্টা এবং ওনাদের চাওয়াতেই আজকে আমাদের এই তারেক রহমান আমাদের দাউদকান্দিতে আসবে। ওনাদের আসলে বদৌলতের কারণেই আজকে আমরা তারেক জিয়াকে সরাসরি দেখতে পাবো। এটা আমাদের আসলে স্বপ্নের মতো লাগতেছে। তারপরও মনে হয় যে আজকে আমাদের স্বপ্ন পূরণ হবে।
প্রত্যাশা করেন তারেক রহমান?
আমি প্রত্যাশা করি আসলে তারেক রহমান দীর্ঘ সতেরো বছর তিনি প্রবাসে থেকে আমি মনে করি তার রাজনৈতিক জীবন এবং তার যে পরিপক্কতা অনেক সুন্দর এবং দাউদ বাংলাদেশের মানুষ এবং সারা আঠারো কোটি মানুষ তার দিকে তাকিয়ে আছে। সতেরো বছর যে উন্নয়ন হওয়ার কথা ছিল সে উন্নয়ন থেকে আমরা অনেক দূরে আছি এবং সে উন্নয়ন থেকে আমরা বঞ্চিত। তো আমি তারেক রহমান আজকে আমাদের এখানে আসবে, আমি আমার প্রত্যাশা সেটা হচ্ছে দাউদকান্দিতে যেন একটা মেডিকেল কলেজ করে এবং দাউদকান্দিকে জেলা হিসাবে ঘোষণা করে সে প্রত্যাশা রেখি।
আজকে মূলত আমাদের মিলন মেলার মতনই লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। যেহেতু তারেক জিয়া আমাদের একটি চেয়ারম্যান, উনি আমাদের দাউদকান্দিতে আসতেছেন, এটা দাউদকান্দির আশীর্বাদ হিসাবে আসতেছেন, আমরা এটা মনে করবো, কারণ এই আশীর্বাদ সারা দাউদকান্দি জনগণ এটা ভোগ করবে ইনশাআল্লাহ। যেহেতু তারেক রহমান আমাদের দাউদকান্দিতে আসতেছেন, হেরতে আনন্দ আর আমাদের আর কিছু হইতে পারে না। আমাদের মনে হয় যে অনেক দিন অনেক যুগ পরে এই আনন্দটা আমরা উপলব্ধি করতে পারতেছি। শুধু একটাই কারণ যে এটা হচ্ছে ডক্টর মোশাররফ হোসেন এবং মারুফ সাহেবের কারণে, যেহেতু ওনাদের কারণে এই দাউদকান্দিতে আসতেছেন, সেজন্য ডক্টর মারুফ হোসেন এবং ডক্টর মোশাররফ হোসেনকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বপ্নপুরুষ। তিনি দীর্ঘদিন নির্বাসিত জীবন যাপন করেছেন, আমাদের কাছ থেকে দূরে থেকেছেন। আমরা ছোটবেলা থেকেই তাকে না দেখেই রাজনীতিটা করেছি। শুধু দূর প্রবাস থেকে বার্তা দিয়েছেন, সেই বার্তা আমরা পালন করেছি, আন্দোলন সংগ্রাম করেছি ওনার নেতৃত্বে। উনি যখন সতেরো বছর পরে বাংলাদেশে আসলেন, আমরা সে দুই দিন আগেই কিন্তু ঢাকার যে তিনশো ফিট পূর্বাচলে গিয়ে তাকে দেখার জন্য আমরা অধীর আগ্রহে সবাই গিয়েছি। সারা বাংলাদেশ থেকে জনগণ গিয়েছিল। সেই প্রেক্ষিতে আজকে দেখেন তারেক রহমান দাউদকান্দিতে আসবেন, এটা আমাদের আসলে ভাগ্যের। তার জন্য আমি তারেক রহমানকে আগমনকে আমি শুভেচ্ছা জানাই এবং এর জন্য আমি আমার নেতা doctor Khandakar Mosharraf Hossain sir, doctor Khandakar Maruf ভাইকেও শুভেচ্ছা জানাচ্ছি যে ওনাদের কারণে আমরা তারেক রহমানকে এত কাছ থেকে দেখব এবং কাছে পাবো। আর তারেক রহমানের কাছে যে আমাদের প্রত্যাশা, আপনি জানেন এটা খন্দকার মোস্তাক সাহেবের এলাকা। সেই খন্দকার মোস্তাক সাহেবের এলাকা হওয়ার কারণে আওয়ামী লীগ সরকার আমাদেরকে সকল ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে আমাদেরকে বঞ্চিত করেছেন। উনি ক্রু হিসেবে এই কুমিল্লাবাসীকে আখ্যায়িত করেছেন। ক্রু বলে আমাদেরকে যেই তিরস্কার করেছেন তার কারণে আমাদের দাউদকান্দি তথা কুমিল্লাতে কোনো ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় না। তিনি আমাদেরকে বিভাগ থেকে বঞ্চিত করেছেন এই আওয়ামী লীগ সরকার। তো তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, তারেক রহমান ক্ষমতায় আসার পর তিনি যখন প্রধানমন্ত্রী হবেন সর্বপ্রথম যেন আমাদের কুমিল্লা বিভাগ করেন এবং এই দাউদকান্দিকে জেলা ঘোষণা করেন। ওনার কাছে আমাদের এই দাউদকান্দির মানুষের এই প্রত্যাশা। যেহেতু আমরা আওয়ামী লীগের সময় আমলে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, তারেক রহমান সেটি আমাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করবেন।
আসলে আমরা আমরা মনে করি যে আমরা দাউদকান্দিবাসী খুবই সৌভাগ্যবান, কারণ আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের মতন একটা নেতা পেয়েছি আমাদের দাউদকান্দির মাটিতে, মারুফ ভাইয়ের মতন একজন মানে নেতা পেয়েছি, যার উদাহরণস্বরূপ তাদের নেতৃত্বে আজ আমাদের দাউদকান্দির মাটিতে জনাব তারেক রহমান আমাদের দাউদকান্দিতে আসবেন। আমরা অত্যন্ত সৌভাগ্য এবং আমরা গর্ববোধ করি। এবং আমাদের তারেক রহমান যে দাউদকান্দি আসবেন, আমাদের যে অপ্রত্যাশিত, যেমন আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার বলেছিলেন দাউদকান্দিতে একটা মেডিকেল কলেজ করব, তা আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের মাধ্যমে জনাব তারেক রহমানের কাছে বার্তা পৌঁছে দিতে চাই, যদি আল্লাহ তারেক রহমানকে ক্ষমতায় আনেন তাইলে আমাদের দাউদকান্দি যেন একটা ভালো একটা মেডিকেল কলেজ করা হয় এবং আমাদের দাউদকান্দিকে যেন জেলা হিসাবে ঘোষণা করা হয়। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে আমাদের দাউদকান্দি আমরা অনেক কিছু থেকে বঞ্চিত করেছে, শুধু আমরা দাউদকান্দি ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের এলাকা হিসাবে। তো আমরা এর মাধ্যমে doctor Khandakar Mosharraf Hossain sir, doctor Khandakar Maruf Hossain ভাইয়ের মাধ্যমে তারেক রহমানের কাছে পৌঁছে যেতে পাই যে আমরা যে অসমাপ্তি কাজ আমাদের স্যারে যেটি নিয়েছিল এগুলো যেন সমাপ্ত করে।